হুম, নাম কি?
আমজেদ আলী।
বাড়ি বাড়ি কানে?
কেষ্ট।
কেষ্টপুর। কি হয়েছে কেন?
বর্ডারের ধারে সারা মেরেছে।
হুম,
বিএসএফ সারা মেরেছে।
কারা লাগছে মারছে?
বিএসএফ।
বিএসএফ না? কি করেন আপনি?
হ্যাঁ, আমি চাষবাস করি।
কি করেন আপনি? এই যে আপনি এই ইন্ডিয়ার থেকে গরু আনা নেওয়ার ব্যবসা কতদিন করেন?
আমরা করি না,
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন মূলত?
আমি চাষবাস করি।
গুলিটা লাগছে কখন আপনার?
8টা।
8টার দিকে না? আচ্ছা, যখন গুলি করে তার আগে কোনো বিএসএফ কোনো ওয়ার্নিং দিছিল, কথা বলছিল, বাসি হুইসেল এ জাতীয় কিছু দিছিল,
আমি
নাকি হলো আপনার বর্ডারের পাশে পাওয়ার পরে হঠাৎ করেই গুলি করছে? তার আগে কোনো ওয়ার্নিং দিইনি যে তোমরা এই পাশে এসো না?
না,
কে কয়জন ছিলেন আপনারা? আপনার সাথে আরেকজন ছিল?
টাকা
আচ্ছা, এর আগেও তো গেছেন, কোনোদিন তো এবার গুলি করেনি না?
প্রথম প্রথম
এই প্রথম করছে না?
দিছে প্রথম।
আচ্ছা, আপনার কি হয়?
আমার ভাই
ভাই না? ওর নাম কি ওর?
মোহাম্মদ আমজাদ আলী।
কি হয়েছিল বলেন তো?
এখন মানে আসরে আজানের মানে আজান কেউ দেশে কেউ দেয়নি, এরকম সময় আমার সাথে বাজারে দেখায়। আর গেল বলছে আমি জিজ্ঞেস করলাম কোন জায়গায়, তো বলছে এইদিক যাচ্ছে। বললো আমি আমার মতন বাড়ি বাজারে কাজ মিটে বাড়ি চলে এলাম।
8টা।
তারপরে তারপরে এই ঘটনা ঘটেছে।
এখন 3টা বাজে।
এখন ও কারোর সাথে কিছু বলিনি, না বললে ওর মতন ও এই হাতুড়ি ডাক্তার মাক্তার দেখে বেড়াচ্ছে। পরে কোনো শুনতে বেরিয়ে আমরা ওই নিয়ে গেলাম ডাক্তারের কাছে, বাগাছড়ায় ওরা নিল না, না নিলে তো আবার ওইখানে
কোন জায়গায় নিয়ে গেছিলেন ডাক্তারের কাছে? কোন ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন?
বাগআঁচড়া হাইবুরির কাছে,
বাঘারপাড়া?
বাগআঁচড়া।
বাগআঁচড়া। আচ্ছা আচ্ছা, তারপর ওখান থেকে আপনার এখানে পাঠাই দিল।
তারপরে এখানে
কি করে আপনার ভাই?
ওই কষাই কাজ করে, কষাই।
গরুর ব্যবসা করে, গরু আনে ওপর থেকে না? গরু আনে ওপর থেকে।
গরু জবাই করে বারো বাজারে কষাই।
বুঝছি তো, ইন্ডিয়ার থেকে গরু নিয়ে আসে।
ও যখন হোলসেলের সময় সেই সময় ব্যবসা তো করেনি।
এখন আর এরকম তো, এই যে এরকম তো আগে কোনোদিন হয়নি না?
না,
এখন তো আপনার হলো বাগাসার থেকে আপনার গরু আনা খুব কঠিন, মানে হলো আগে তো ঘাট ফাট সব বন্ধ না,
গরু আনতে যায় না।
তেমন আসে না, না?
গরু তো তেমন আছে, গরু কিন্তু আসবে।
হ্যাঁ, গ্রাম থেকে একটা কেনে আনে জবাই করে।
রোগীর অবস্থা যেটা দেখলাম সেটা উন্ড আছে, মানে মনে হচ্ছে যে আঘাত লাগানো হয়েছে। দেখা যাক আমাদের ওটিতে কি আসে। ওটি।
আপনার নামটা?
সজল অধিকারী।